আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক শ্রোতা ভাইরা, আপনাদের মাঝে আজকে ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন বা অনেকেই বলতেছেন যে আমরা হাইব্রিড সুপারি চারা নিতে চাচ্ছি কিন্তু কোথাও পাচ্ছি না, বিশ্বস্ত নার্সারি কোথাও পাচ্ছি না। তো বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে আজকে আমি এবং আমার দাদু ভাই ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন আমরা কিছু চারা উঠাইছি এখানে, আরও চারা ওই পাশে নিয়ে যাচ্ছে। আমাদের জমিটা হচ্ছে রাস্তা প্লেস থেকে একটু ভেতর সাইডে, যার কারণে এখান থেকে চারা উঠা সাইড করতে হচ্ছে। এগুলো কুরিয়ার সার্ভিসে যাবে। তো দর্শক শ্রোতা ভাইরা, আজকে দাদুর সাথে কিছু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি আপনার এই বয়সেও যে অক্লান্ত পরিশ্রম, তার কারণ শরীর ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ, তো আপনার হাতে দুই হাতে দুইটা গাছ দেখতেছি, এই গাছের নাম কি?
হ্যাঁ, পরিশ্রম করলে শরীর ভালো থাকবে। হ্যাঁ, এই গাছ যে হাইব্রিড, হ্যাঁ সুপারি, হাইব্রিড সুপারি।
হাইব্রিড সুপারি চারা। এগুলো খুব অল্প বয়সে সুপারি দেবে তো?
এগুলা এগুলা তিন, সর্বোচ্চ তিন বছরের মধ্যে সুপারি দিয়ে দেয়।
সর্বোচ্চ তিন বছর।
হ্যাঁ, সর্বোচ্চ তিন বছর।
মানে সোজা কথা, আপনার হাতে যে কোয়ালিটির গাছ দেখতেছি এটা দুই বছর, আর এর থেকে যদি চিকন বা ছোটোগুলো নেয় সেগুলো তিন বছর।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু সময় বেশি লাগবে। হ্যাঁ হ্যাঁ, দুই বছরে।
যে এগুলো দুই বছরই আর কি লাগে। তো দর্শক শ্রোতা ভাইরা শুনতেই পারলেন যে দুই বছরের মধ্যে এগুলোতে সুপারি দিয়ে থাকে। তো দাদুভাইদের দেখেন পরিশ্রম করতেছে, অনেকেই বলতেছেন যে দাদুভাই কেন পরিশ্রম করতেছে। আসলে দাদুভাই সবসময় এই কাজের ভেতরে থাকে, টুকটাক যদি না করে তো শরীর মানে পরিশ্রম করলেই শরীর ভালো থাকবে আর কি। তো উনি পাশাপাশি অনেক সুপারি করছে, এখানে দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা ভাইরা প্রচুর চারা করছেন, প্রায় পাঁচ হাজার চারা রয়েছে এই বাগানে। এখানেই না শুধু ওপরেও চলছে।
এ আর তুলো না,
তো এখানে আমরা আজকে বেশি না, একশো পিস সুপারি চারা একশো পিস সুপারি চারা আমরা আর কি আজকে ডেলিভারি নিছি।
এভাবে নিয়ে যাবো উপরে দেখে।
তো আরও চারা উঠবে ইনশাল্লাহ। তো এই যে দেখেন এই ভাইটি চারা উঠাচ্ছে, প্রত্যেকটা চারা কোয়ালিটি সম্পূর্ণ চারা। তো যারা এরকম চারা চাচ্ছেন তাদের জন্য রয়েছে একটি ধামাকা অফার।
কোন
যদি কেউ একশো পিস সুপারি চারা নেন তো তাদের জন্য থাকবে পাঁচ পিস সুপারি চারা একদম বিনামূল্যে ফ্রি। তো দেখেন আমাদের সুপারি চারাগুলোর কোয়ালিটি ছোট বড় সব ধরনের আছে। যেগুলো দাদু ভাইয়ের হাতে দেখলেন এগুলো লাগবে দুই বছর, আর যেগুলো এখানে চিকনগুলো দেখতেছেন এগুলো লাগবে তিন বছর। তো দেখেন এখানে আমরা কিছু মাতৃগাছ হিসেবে রাখার জন্য লাগাইছি, এগুলো দেখেন ফিনি বার হওয়ার মতো অবস্থা। তো দর্শক শ্রোতা ভাইরা, আপনারাও যদি এই চারাগুলো চান তো এক্ষুনি দেরি না করে দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে যত্ন সহকারে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। যারা পঞ্চাশ পিস চারা নেবেন তাদের জন্য থাকবে দুই পিস চারা ফ্রি, যারা একশো পিস নেবেন তাদের জন্য থাকবে পাঁচ পিস ফ্রি, এবং যারা বিশ পি বিশ পিস নেবেন, বিশটা যদি চারা নেন তো তাদের জন্য থাকছে একটা চারা ফ্রি।
আট হাজার পঁচিশ কথা হয়।
তো দেখেন দর্শক শ্রোতা ভাইয়েরা, আজকে এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। যাদের এইরকম চারা প্রয়োজন তারা এক্ষুনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের যত্ন সহকারে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি।